গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আর সবাইকে জানাই গুড মর্নিং। বন্ধুরা, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আর হচ্ছে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে লুচি। আর আজ হচ্ছে মঙ্গলবার, আজকের ব্লগ এটা দেখতে থাকো বন্ধুরা। আজকে পুজো আছে, তোমাদের সাথে শেয়ার করব। তাই সকাল সকাল একটুখানি ছেলের জন্য টিফিন করে দিয়ে গেলাম। ছেলে আর আমি দুজনেই খাবো, আমি করে গেলাম। এটা হচ্ছে লুচি আর হচ্ছে একটু কুমড়ো ভাজা। আর দেখো বন্ধুরা, আমার চান হয়ে গেছে, চান টান করে ঘরে পুজো দিয়ে নিলাম। এবার আমি বেরোবো। আজ তো মঙ্গলবার, আর জৈষ্ঠ্য মাসের মঙ্গলবারে তো মায়ের মঙ্গলচণ্ডীর পুজো হয়। আর দেখো বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি। এখন বাড়ি থেকে হেঁটে টোটো করে যাব। টোটো করে নেমে আবার কিছুটা হাঁটতে হবে। আর কখন যে আসবে কোনো ঠিক নেই, প্রচণ্ড ভিড় হয়। আর মানে মঙ্গলবার, মানে প্রথম মঙ্গলবার আর লাস্ট মঙ্গলবারটাই বেশি ভিড় হয়। আর মাঝখানেগুলো ভিড় হয়, অত হয় না। তা প্রথমটাই দিতে যাচ্ছি আমি। আর হচ্ছে প্রত্যেকবারই যাই, চলো তোমাদের সাথে শেয়ার করবো। আগের বারও গিয়েছিলাম, সেই ভিডিও আছে, তোমরা দেখে নেবে। আর হচ্ছে দেখো, আমি টোটোতে উঠে গেছি আর ছেলেকে বাড়িতে রেখে গেছি, কেননা অনেকটাই দেরি হয়ে যাবে আর ও এতক্ষণ থাকতে পারবে না, ওর জন্য ও ঘরে আছে। আর দেখো বন্ধুরা, আমি টোটোতে উঠে গেছি। আর হেঁটে নেমে তো গেছি। টোটো দাদাভাইকে জিজ্ঞাসা করলাম যে ভেতরে নিয়ে গেলে কত নেবে, বললো 50 টাকা এক্সট্রা লাগবে। আর থাক তাহলে হেঁটেই যাই, 50 টাকা দেবো না। আর এই মাঠটা দেখেছো, সবাই মর্নিং ওয়াক করছে দেখো। আর এখানে একটা স্কুলও আছে। আর দেখো বন্ধুরা, আমি চলে এসেছি মায়ের মন্দিরে, তোমাদের সাথে চলো শেয়ার করি। আর এই দেখতে পেলে কত লাইন, এটা মাত্র পেছনে এসে দাঁড়ালাম। এবার এটা হচ্ছে পেছন, এবার এই লাইনটাই আবার সামনে দিয়ে ঘুরে ঘুরে সামনের দিকে যাবে। মানে কতক্ষণ যে লেগেছে ঠিক নেই, এখান থেকে পেছন থেকে সামনে যেতে যেতে 4 ঘন্টার মতো লেগে গেছে। আর অনেকে না বসেও রয়েছে। আর আমার তো কোমরে এমনি ব্যথা, আমিও অনেকক্ষণ প্রায় 2 ঘন্টার মতো দাঁড়িয়ে পরে একটুখানি বসেছিলাম কোমরটা ঠিক করার জন্য। আর সবাই দেখো ডালা নিয়ে দাঁড়িয়ে আছে। আর এই দিদিভাইটা ডালাটা দেখছো, সেখানে আমি দাঁড়িয়ে আছি। মানে এই ডালা যে দেখতে পেলে তার পেছনেই আমি।
আর এই দেখো মন্দির, আর এই মানে মঙ্গলচণ্ডী মাটা না খুব জাগ্রত, মানে এখানে আমাদের এখানে। আর এটা দেখেছি, এটা কিন্তু রাস্তার মাঝখানে মন্দিরটা। আর এই মন্দিরটা রাস্তার মাঝখানেই সাইড দিয়ে গাড়ি যাচ্ছে। এটাকে আর কিছু করেনি, কেননা সাইড ফাইডে নেয়নি। যেখানে মায়ের মন্দির উঠেছে মানে মাঝখানে, সেখানে রয়ে গেছে আর কি। আর সাইড দিয়ে এরকম ব্যবস্থা করে দিয়েছে, সাইড দিয়ে গাড়ি যাওয়ার। আর এই দেখো সামনে থেকেও দেখাবো, চলো। আর দেখো অনেকটাই আগিয়ে এসেছি। আর দেখো সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে, কত মানুষ কত মানুষ। আর অনেক দূর থেকে সবাই আসে। আর কি বলতো, রাত 4টে 3টের সময় এসে সবাই লাইন দেয়। আর এই দেখো ভেতরে মন্দির, মানে মন্দিরটা তো ছোট, ভেতরে জায়গাও কম, ওর জন্য দেরি হয়। আর দেরি হলেও 10 জন করে ঢুকাচ্ছে, তাও অনেক দেরি। আর আমি 6:30টায় লাইন দিয়েছি, আমার পুজো মানে করে বাড়ি আসতে আসতে 12টা বেজে গেছে। ওখানেই আমি 11টা নাগাদ পুজো হয়েছে, সেই 6:30টায় লাইন দিয়ে 11টা 10-15 মনে হবে। আর দেখো কত ভিড় ভিড় ভিড়, কত ভিড়। আর দেখতে পেলে দেখো একদম সামনে থেকে দেখাচ্ছি, ওই এরকম গোল করে লাইন ক্রস মানে দিয়ে তারপর সামনে আমার যেতে হবে। আর এখানে একটা দাদা মানে একটা কাকু দেখো বসে এইসব জিনিসগুলো বিক্রি করে এখানে, ফুল, তারপরে তোমার সন্দেশ, আরও যা যা আর থাকে মানে ধূপকাঠি, মোমবাতি। ওখান থেকে আবার একটুখানি সন্দেশও নিলাম। আর এমনি বাড়ি থেকে তো সব নিয়েই গিয়েছিলাম, তা ওখান থেকে আবার একটু সন্দেশ নিলাম। আর এই দেখো আমি এখানে বসে পড়েছি, কারণ আমার কোমরে তো এমনি সমস্যা, ওই জন্য আমি কিছুক্ষণ বসে নিই, পরে আবার উঠবো। আর কী বলতো, লাইনের মাঝখান থেকে না অনেকে ঢুকে যাচ্ছে সাইড ফাইড থেকে, ওর জন্য আরও লেট হচ্ছে। আগের বারও এই টাইমে আমি গিয়েছিলাম বাড়ি থেকে, আর তোমার হচ্ছে বাড়ি আসতে আসতে 10টা বেজেছিলো, আর এবার এসেছি 12টায়। তাহলে বুঝো এবার কত ভিড়।
আর দেখো সব দাঁড়িয়ে আছি আমরা এখানে। আর আমি তো ব্যাগে করে নিয়ে গেছি, আর একটা গামলির মতো নিয়ে গেছি। আর সামনে যখন যাব, অনেকটা সামনে আগাবো, তখন ওগুলো খুলবো। আর এমনি আমি এখন এগুলো সব ব্যাগেই রেখে দিয়েছি। কিছু না, 5 রকমের ফল নিয়েছি, সিঁদুর নিয়েছি, ফুল বেলপাতা এই নিয়েছি। আর এই দেখো বন্ধুরা, মন্দিরের ভেতরে আমি ঢুকে গেলাম। আর তোমাদের সাথে একটু শেয়ার করি। ভেতরে বলতে একদম যেখানে পুজো হচ্ছে সেখানে। আর এই দেখো মা মঙ্গলচণ্ডী। আর এখানে দেখো দুটো ব্রাহ্মণই পুজো করে। আর সকাল থেকে একটাই অল্প ক্ষণ করেছে, ওই জন্য অত লেট হয়েছে। আর এই দেখো এই ব্রাহ্মণটা অনেক দিন ধরে পুজো করে, মানে আমি অনেক দিন ধরেই দেখতে পাচ্ছি ওনাকে। ভালো, বেশ মানে ভালো লাগে ওনার পুজো। আর এই দেখো মা, জয় মা। আর এই মন্দিরে জানো তো পুজো দিতে গেলে মনটা মনে হয় একদম শান্ত হয়ে যায়। সহজে যাওয়া হয় না, আজকের দিনে এই জন্যই গেছি। আর এই দেখো ভেতর থেকে আমি দেখাচ্ছি তোমাদেরকে একটুখানি। আর অত তো দেখাতে পারছি না, তাড়াতাড়ি করে তুলছি কেন বেরোতে হবে আবার, আমাদের পরে আবার যারা আছে তারাও ঢুকবে। আর এখানেও পুজো হচ্ছে দেখো। এটা পাশেই, এখানেও পুজো মানে দিয়েছি। পাশে বলতে ওখানে এক মন্দিরের মধ্যেই এপাশে ওপাশে আর কি। আর দেখো এই বটগাছটার মধ্যে অনেকেই অনেক কিছু বাঁধে, ঢিল বাঁধে না ওইরকম আর কি। আর দেখো বন্ধুরা পুজো হয়ে গেছে, এবার বাড়ি ফিরবো। আর কি রোদ, ছাতা নিয়ে নিই, আর এত কিছু হাতে নিয়ে না দাঁড়িয়ে থাকা যায় না, ফল ছাতা আবার মোবাইল, ওর জন্য ছাতা নিয়ে নিই। ভাবছি এইটুখানি হেঁটে তো আবার টোটো করেই আসবো, ওই জন্য নিয়ে নিই। আর 12টা বেজে গেছে, বোঝো এবার রাস্তায় কত রোদ। এসে একদম টায়ার্ড হয়ে গিয়েছিলাম, এসে আর রান্নাবান্নাও করিনি, যা ছিল বলতে সকালে কয়েকটা লুচি করেছিলাম। আর আজকে তো ভাত খাবো না আমরা, ভাত খেতে নেই আজকে। আর দেখো আমি বাড়ি চলে আসছি বন্ধুরা, আমার হয়ে গেছে। আর কি রোদ দেখো। আর আমি মাথায় ঘোমটা দিয়ে মতো রয়েছে যাতে রোদের তাপটা না লাগে ওর জন্য।
আর বন্ধুরা বাড়ি চলে এসেছি, এসে আর তোমাদের সাথে কিছু শেয়ার করিনি। এসে জামা কাপড় ছেড়ে মানে আর ভালোই লাগছে না। তা ছেলেকে বলছি আজকে দুপুরে কিছু রান্না টান্না করবো না বাবু, লুচি রয়েছে, লুচি একটু খা, খেয়ে শুয়ে পড়, শোয়ার থেকে উঠে তারপরে করবো। আর এই মানে গরমের মধ্যে ভালোই লাগছিলো না। তা শুয়ে পড়েছিলাম ছেলে আর আমি। তা বিকেলে উঠলাম, উঠে তারপরে একটুখানি ডালিয়া বানালাম। এ দেখো এখানে মুগ ডাল ভেজে নিয়েছি, কিচ্ছু না মানে ডালিয়া আর একটুখানি মুগের ডাল প্রেশারে সিটি মেরে একটুখানি নাড়াচাড়া করে খেয়ে নেবো। আর কয়েকটা পটল আর দুটো আলু ভাজা করেছি, একদম গরম গরম বিকেলবেলা করলাম। বিকেলে করে সন্ধ্যার পর ছেলে আর আমি একটু খেলাম। আর ছেলেরও খিদে পেয়ে গেছে, কেন সেই দুপুরবেলা কয়েকটা লুচি খেয়েছে, আর ওর জন্য। আর এখানে দেখো আলু আর পটল কেটে নিয়েছি। আর এখানে দেখো আলু আর পটলগুলো আমি একটুখানি নুন মেখে রেখেছি, আর পটলগুলো দিয়ে দিচ্ছি ভাজার জন্য। আর কিচ্ছু করবো না, বেশ গরম গরম তো খাওয়া হয়ে যাবে। আর দেখো আর পটল ভাজাটা হয়ে গেছে, এবার আলু ভাজাটা বসিয়েছি। আর এখানে আলুগুলো ভেজে নিচ্ছি আমি এবার। আর ছেলে তো শুয়েছিল, ছেলেকে আবার ডাকলাম, ডেকে বললাম যে গরম গরম হয়ে গেলে খেয়ে নে, খেয়ে পরে পড়তে বস। আর তখন সন্ধ্যে 6টা বাজে। আর দেখো বন্ধুরা আমার ডালিয়াটা হয়ে গেছে, আমি কিচ্ছু করিনি, শুধু সিদ্ধ করে একটুখানি লঙ্কা ফোড়ন আর একটু জিরে, আর কিচ্ছু না, আর কোনো কিচ্ছু দিইনি। একদম গরম গরম তো খারাপ লাগবে না। আর দেখো বন্ধুরা আমার ডালিয়াটা হয়ে গেছে। আর আমার আজকে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাব করে দিও। আর দেখো বন্ধুরা আমি নাড়াচাড়া করছি একটুখানি, একটু নাড়াচাড়া করে আমার ছেলেকে দিয়ে দেবো, ওরও খিদে পেয়ে গেছে, সে কখন খেয়েছে। আর এখানে দেখো আলু ভাজাটাও হয়ে গেছে। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এখানে টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জয় মা, টাটা।